হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ভ্রমণ পিপাসু বাঙালি অনেক মানুষেরই পছন্দের দেশের তালিকায় একদম প্রথমের সারিতেই রয়েছে আমেরিকার নাম। বহু মানুষ আমেরিকায় আসার স্বপ্ন দেখেন। আমেরিকায় আসতে গেলে প্রয়োজন ভিজিট ভিসা বা B one B two visa. Visit visa বা বি ওয়ান বি টু ভিসার অ্যাপ্লিকেশনের পদ্ধতি কি, কী কী ডকুমেন্টস লাগে সেই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও আমার এই চ্যানেলে অলরেডি রয়েছে। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা শুনতে পাচ্ছি যে দু হাজার পঁচিশ সালে নাকি B one B two visa বা ভিজিট ভিসা রিজেকশনের হার বহুগুণ বেড়ে গেছে। কিন্তু কেন, কি কি কারণে বর্তমানে ভিজিট ভিসা রিজেক্ট হচ্ছে সেই নিয়ে আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সাথে। শেয়ার করব কতগুলি কারণ, যে যে কারণের জন্য ভিজিট ভিসা রিজেক্ট হচ্ছে। তাহলে আসুন, যারা পরবর্তীকালে ভ্রমণ ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন বলে ভাবছেন বা যাদের পরিচিত কোনো মানুষজন ভিজিট ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তাদের জন্যেই আমার এই ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। B one B two visa বা visit visa. B one B two visa সম্পর্কে প্রথমেই দু এক কথা জেনে নেওয়া যাক। বি ওয়ান বি টু ভিসার মধ্যে বি ওয়ান ভিসা বলতে বোঝায় বিজনেস ভিসা, যে ভিসার মাধ্যমে কোনো মানুষ আমেরিকায় আসেন বিজনেস পারপাসে, লাইক কোনো কনফারেন্স অ্যাটেন্ড করতে বা মিটিংয়ে অ্যাটেন্ড করতে। আর বি টু ভিসা হলো যে ভিসার মাধ্যমে মানুষ আমেরিকায় আসে ভ্রমণ করতে বা মেডিকেল পারপাসে আমেরিকায় যখন আসেন তখন তারা বি টু ভিসার অ্যাপ্লিকেশন করে থাকেন। অনেক সময়তে অনেকে আবার কম্বাইনভাবে বি ওয়ান বি টু ভিসার অ্যাপ্লাই করে থাকেন। সেক্ষেত্রে কোনো মানুষ হয়তো কিছুদিন আমেরিকাতে কোথাও কোনো কনফারেন্স অ্যাটেন্ড করলেন বা মিটিং অ্যাটেন্ড করলেন, তার পরবর্তীকালের কিছুদিন তিনি যদি দেশটি ভ্রমণ করতে চান তবে তাকে কিন্তু কম্বাইনভাবে বি ওয়ান বি টু ভিসার অ্যাপ্লাই করতে হয়। সাধারণত বি ওয়ান বি টু ভিসার মেয়াদ হয়ে থাকে দশ বছর, তবে কোনো মানুষ অ্যাট এ টাইম একসাথে ছ মাসই কিন্তু আমেরিকার মাটিতে থাকতে পারবে। এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে B one B two ভিসার রিজেকশনের কারণ সম্পর্কে। B one B two visa বা ভিজিট ভিসা অ্যাপ্লাই করার একদম ফার্স্ট স্টেপই হলো D S one sixty form fill up. D S one sixty form fill up সংক্রান্ত কারণে কিন্তু এই ভিজিট ভিসা রিজেক্ট হতে পারে। D S one sixty form fill up করার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন, কারণ ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। সেই ফর্মে কিন্তু আপনার জন্ম থেকে জীবনের প্রত্যেকটি মুহূর্তের বিভিন্ন ধরনের প্রশ্ন জানতে চাওয়া হবে। যেমন ধরুন, আপনি কোথা থেকে পড়াশুনো করেছেন, আপনি কোন মেল আইডি ইউজ করেন, বা আপনি লাস্ট কোথায় বেড়াতে গেছেন, বা আপনার পাসপোর্ট কখনো হারিয়ে গেছে কি না, এই বা আপনার কোনো ফ্যামিলি মেম্বার বিদেশে থাকেন কিনা, বা আপনার ট্রিপটা কে স্পন্সর করছে, এরকম বিভিন্ন খুঁটিনাটি প্রশ্নের উত্তর জানতে চাওয়া হবে।
সেক্ষেত্রে চেষ্টা করবেন সমস্ত প্রশ্নের উত্তর আপনি নিজে দিয়ে এই ফর্মটি ফিল আপ করতে। যদি একান্তই আপনি না পারেন তাহলে আপনার পরিচিত বিশ্বাসযোগ্য কোনো মানুষকে দিয়ে ফর্মটি ফিল আপ করবেন এবং ফিল আপ করার পর তার এক কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন বা তার পিডিএফ ভার্সনের ফর্মটি আপনার সিস্টেমে ডাউনলোড করে যাবেন। যেদিন আপনার ইন্টারভিউ হবে সেদিনকে আপনি কিন্তু এই আপনার ফিল আপ করা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ভালো করে চোখ বুলিয়ে যাবেন, কারণ আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তার সিস্টেমেও কিন্তু আপনারই ফিল আপ করা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ওপেন থাকবেন। তিনি সেই ফর্মটি থেকে বিভিন্ন প্রশ্নের উত্তর আপনার থেকে ক্রস ভেরিফিকেশন করবেন। এক্ষেত্রে আপনি যখন D S one sixty form fill up করছেন আর যখন আপনার ইন্টারভিউ হচ্ছে সেই সময়ের মধ্যে যদি সময় ডিফারেন্স থেকে থাকে তাহলে হয়তো আপনি ভুলে যেতে পারেন। সেক্ষেত্রে ভুল ইনফরমেশান যদি আপনি দিয়ে ফেলেন সেক্ষেত্রে ইনফরমেশান মিসম্যাচের কারণে কিন্তু আপনার এই ভিসা অ্যাপ্লিকেশনটি বাতিল হতে পারে। তাই চেষ্টা করবেন D S one sixty form fill up করার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে। D S one sixty form fill up সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা ফর্ম ফিল আপ করতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন বা আমার অফিসিয়াল মেল আইডিতে আপনারা পার্সোনালি মেল করতে পারেন। আমি যোগ্য সহায়তা করার জন্য প্রস্তুত থাকব। নেক্সট যে কারণটিতে এই B one B two visa বা ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন বাতিল হতে পারে সেটি হলো ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড। আপনি দেশেতে কি করেন, আপনার সোর্স অফ ইনকাম কি, আপনি আমেরিকায় আসার আগে আপনি কি দেশেতে ফিনান্সিয়ালি স্ট্যাবলড, নাকি আপনার দেশেতে কোনো ফিনান্সিয়ালি আপনি স্ট্রং নন, আপনি ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় আসার পর সেখানেই পার্মানেন্টলি থেকে যাবেন। আপনার ট্রিপটা কে স্পন্সর করছে? যদি আপনার ট্রিপটা সেলফ স্পন্সর হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সোর্স অফ ইনকামটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আপনি দেশে যদি চাকরি করে থাকেন তাহলে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার, লাস্ট সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট, থ্রি মান্থসের স্যালারি স্লিপ লাগবে। যদি আপনি বিজনেস করে থাকেন বিজনেসের লিগাল ডকুমেন্টস। এছাড়াও যদি আপনার অন্য কোনো source of income like land, property বা কিছু থেকে থাকে তাহলে কিন্তু তারও কিন্তু ডকুমেন্টস ইন্টারভিউয়ের সময় অবশ্যই ক্যারি করবেন। এমনও হতে পারে যে কোনো ডকুমেন্টস আপনার দেখতে নাও চাওয়া হতে পারে, আবার এমনও হতে পারে আপনার থেকে কিন্তু আপনার ফিনান্সিয়াল ডকুমেন্টসের প্রুফ চাওয়া হতেও পারে। তাই অবশ্যই কিন্তু ফিনান্সিয়াল ডকুমেন্টস কিন্তু ইন্টারভিউয়ের সময় ক্যারি করবেন। নেক্সট আসছি আপনার মোটিভ কী। আপনি আজকে ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় যাওয়ার পর আমেরিকাতেই স্থায়ী হবেন নাকি আপনি দেশে ফিরে আসবেন? দেশেতে আপনার কোনো রিলেটিভস আছে, দেশেতে আপনার কোনো ফ্রেন্ডস আছে, তাদের সাথে আপনার বন্ডিং কীরকম? আপনি যদি আনম্যারিড হন তাহলে কিন্তু সেই নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। যদি আপনার দেশেতে ফ্যামিলি থেকে থাকে আর আপনি ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় যাচ্ছেন তাহলে এরকম প্রশ্ন আসতে পারে যে আপনার ফ্যামিলি কি আপনার সাথে পরে জয়েন করবে নাকি ফ্যামিলির টানে আপনি আপনার দেশে ফিরে আসবেন।
ভিসা অফিসার আপনার থেকে বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে এটাই জানতে চাইবে যে আপনি কি আমেরিকায় গিয়ে স্থায়ী হবেন নাকি আপনি আপনার দেশে ফিরে আসবেন। দেশেতে আপনার সোশ্যাল বন্ডিং, দেশের প্রতি আপনার সোশ্যাল টাইস, এইরকম সংক্রান্ত কিন্তু বিভিন্ন প্রশ্ন আসবে, সেই বিষয়ে কিন্তু সতর্ক থাকবেন। নেক্সট আসছি ট্রাভেল হিস্ট্রি। আপনি আমেরিকা যাওয়ার ভিজিট ভিসা অ্যাপ্লাই করছেন, আপনি ভ্রমণ পিপাসু হিসেবে নিজেকে প্রমাণ করছেন, অথচ আপনি আপনার দেশের আশপাশের কোনো দেশ এখনও ভ্রমণ করেননি, আপনার সাদা পাসপোর্ট। ভিসা অফিসারের মাথায় এটি প্রশ্ন আসবেই যে আপনি ভ্রমণ পিপাসু, আপনি প্রথম ইন্টারন্যাশনাল ট্রাভেল আমেরিকা করতে চাইছেন, অথচ আপনার দেশের আশপাশের কোনো দেশ এখনও ভ্রমণ করেননি, কেন? আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এটাই সাজেস্ট করা হয় যে আপনার দেশের আশপাশের কোনো দেশ ভ্রমণ করে রাখার জন্যে। আপনি কম খরচে আপনার দেশের আশপাশে আপনি ব্যাংকক যেতে পারেন বা আপনি সিঙ্গাপুর যেতে পারেন বা আরেকটু বেশি খরচ করে আপনি বালি যেতে পারেন, দুবাই যেতে পারেন বা মলদ্বীপস আপনি যেতে পারেন। যে কোনো একটি দেশ ভ্রমণের ছাপ চেষ্টা করবেন আপনার পাসপোর্টে রেখে দেওয়ার। সেখান থেকে এটি প্রমাণ হয় যে আপনি অ্যাজ এ ট্রাভেলার ভ্রমণ করছেন বা আপনি কোনো দেশে গিয়ে ওভারস্টে করেননি। তাই চেষ্টা করবেন আপনার দেশের আশপাশের কোনো দেশ ভ্রমণ করে রাখতে। বিশেষত দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই চেষ্টাটা অবশ্যই করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। নেক্সট আসছি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটিকে কিন্তু সুরক্ষিত রাখবেন। লাস্ট দু বছর ধরে সোশ্যাল মিডিয়াতে এমন কোনো পোস্ট করবেন না বা এমন কোনো গ্রুপে জয়েন করবেন না যা থেকে পরবর্তীকালে বিভিন্ন প্রশ্ন আসতে পারে। আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার সম্পর্কে সুরক্ষিত থাকবেন। সোশ্যাল মিডিয়াতে এমন কোনো আর্টিকেল লিখবেন না যা থেকে পরবর্তীকালে দেশীয় স্বার্থে আঘাত লাগতে পারে, বা আপনার ল্যাপটপ বা মোবাইলেতে এমন কোনো আর্টিকেল রাখবেন না বা এমন কোনো কনভারসেশনে যুক্ত থাকবেন না যা থেকে কিন্তু পরবর্তীকালে প্রশ্ন আসতে পারে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ভীষণভাবেই চেক করা হচ্ছে। কখনো কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটিকে ব্যক্তিগত রাখবেন না যাতে ভিসা অফিসারের দেখতে সমস্যা হয়ে থাকে। তাই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার সম্পর্কে সুরক্ষিত রাখবেন। সবশেষে বলা যেতে পারে যে আমেরিকায় আসার ভিজিট ভিসা অ্যাপ্লাই করার আগে কিন্তু আপনাকে কিন্তু ভীষণভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, পরিকল্পনা করে আপনাকে কিন্তু ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে হবে। আপনার যদি আমেরিকাতে কোনো ফ্যামিলি মেম্বার থেকে থাকে তার থেকে চেষ্টা করবেন ইনভিটেশন লেটার কালেক্ট করতে। ইনভিটেশন লেটার কখনোই কিন্তু আপনার ভিসার গ্যারেন্টি নয়। ইনভিটেশন লেটার আপনার প্রোফাইলটাকে আরও বেশি স্ট্রং করে দেয়। সর্বশেষে বলবো যে সতর্কতা অবলম্বন করবেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে আপনার প্রোফাইলটিকে স্ট্রং করবেন। আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, দেশের প্রতি টাইস, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার previous travel history, financial planning, আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্ম, সমস্ত কিছু যেন নিট অ্যান্ড ক্লিন থেকে থাকে।
যেদিন আপনার ইন্টারভিউ হবে সেদিনকে পোলাইট থাকবেন, কনফিডেন্ট থাকবেন, নির্দিষ্ট সময় ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছাবেন। আপনার সমস্ত ডকুমেন্টস একটি ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে নিয়ে যাবেন এবং ডকুমেন্টসের লেবেলিং করবেন, যাতে যখন যে ডকুমেন্টসটার প্রয়োজন তখনই যাতে সেই ডকুমেন্টসটা শো করাতে পারেন। আপনার পাসপোর্টেতে যেন মিনিমাম ছ মাসের ভ্যালিডিটি থেকে থাকে। সমস্ত দিক বিচার বিবেচনা করে তবেই কিন্তু আমেরিকার ভিজিট ভিসা অ্যাপ্লাই করবেন, কারণ দু হাজার পঁচিশ সালে কিন্তু ভিজিট ভিসা রিজেকশনের হার কিন্তু অত্যাধিক বলে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা এখন জানতে পারছি। তাই ভিজিট ভিসা অ্যাপ্লাই করার আগে সতর্কতা অবলম্বন করবেন। ভিজিট ভিসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।